হাসান বলে নানাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিশ্বনবী মসজিদে নববিতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইনকে দেখতে গেলেন যে দেখে ফাতেমার রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হুসাইনকে বুঝ দেয় ঠিক কি না বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসাইন জেগে গেল দৌড়ে সে নানাজিকে ঝাপটে ধরে ডেকে বলে নানাজি গতকাল কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান হুসাইন এই তো এই মাত্র নামাজ পড়ে আসলাম তোমাদের খোঁজ খবর নিতে এসেছি হাসান আর হুসাইন বলল কি খোঁজ খবর নিবেন খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমিন সব বড় বিচারকের সব চাইতে বড় নবী ইনসাফলা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনো দিন বিচারে ঠকে নাই না আপনি একটা বিচার করেন বিষ্ণুই বললেন কিসের বিচার হাসান বলে আপনার নামের নামের বিচার বিচার ফাতেমার বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে নানাজি আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন খাবার দেয় না কেন বিচারে দিলাম গতকাল সারাদিন বলেছে রাত্রিবেলা বেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ ক্ষুধার জ্বালায় বেহুস হয়ে যাই আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্নাকাটি করে আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় দেয় আমরা দুজন ধা ধা করে বিশ্বনবী চোখের পানিগুলো ছাড়েন হুসাইনকে জড়িয়ে ধরলেন হাসান রে জড়িয়ে ধরলেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী সাম দেশের জুব্বা পড়তেন সাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিষ্ণুববীর পেটে গত তিন দিন যাবত কোন দানা পানি পড়ে নাই আমি বিষ্ণুববী তো না খেয়ে আছি রে হাসান আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই নানাও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও কাঁদলো ঠিক না ওই কঠিন ক্ষুধার দিন ওই কঠিন দুর্ভিক্ষের দিন বিশ্ব নবী যদি তার স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে জিব্রাইলকে দিয়ে খাবারের বস্তা পাঠিয়ে দিত ওকে ওই জন্য দোয়াটা করে নাই আমার জন্য আপনার জন্য আমাদের জন্য দোয়াটা এখনো আসারাডাই